আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজও সহজভাবে একটা ডিজাইনার পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, কিভাবে স্বাদ ছাড়া ডিজাইনার পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি পিঠার ভিতরে পুর দেওয়ার জন্য আমি একটা ভর্তা তৈরি করে নেব। ভর্তাটা ভিন্ন রকম স্বাদের একটা ভর্তা, আপনারা একবার হলেও ট্রাই করবেন এই ভর্তাটা। কয়েকটা আলু সিদ্ধ দিয়ে নিছি, আর একটা ডিম সিদ্ধ, আর কয়েকটা লাল মরিচ ভাজিয়ে নিছি, আর টেস্টি মশলা দিছি, জিরা গুঁড়া দিছি, স্বাদ অনুযায়ী লবণ, লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ রে কাটতে কুচি কুচি হইরে নিছি। নিয়ে এখন ভালো করে একটা ভর্তা তৈরি করে নেব। হাত দিয়ে ভর্তাটা মাখানোর স্বাদটাই অন্যরকম। আর এই ভর্তাটা দেখে অনেক আপুরাই জিভে জল চলে আসছে। একবার হলেও এই ভর্তার পিঠাটা ট্রাই করবেন বাসাতে, অনেক একটা মজার আর স্বাদের পিঠা। চুলাতে পাতিল বসিয়ে পানি দিয়ে দিছি পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ। পানিতে বলক চলে আসছে, আমি দিয়ে দিতেছি আটা। আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিভাবে তৈরি করে নিতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অবশ্যই দেখে বোঝা যাচ্ছেন যে কিভাবে আটা দিয়ে এত সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেওয়া যায়। আমি ব্যাটারটাকে প্লেটে নিছি। প্লেটে নেওয়ার পর আবারও কিছু মশলা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিতেছি। আমি যেরকমভাবে পিঠাটা তৈরি করতেছি, একবার হলো আপুরা এই পিঠাটা তৈরি করে বাসা ট্রাই করবেন। খুব বেশি একটা স্বাদের পিঠা, আমি বললে বোঝানো যাবে না। তো এখন আমি ভালো করে ব্যাটারটাকে মথে নেব। একটা গোল লেচি বলে নিছি, একটু আটা উপরে ছিটিয়ে দিয়ে একটা গোল রুটি তৈরি করে নেব। রুটিটা পাতলাও না গাঢ়ও না, মাঝারি সাইজে রুটিটা রেখে দেবেন। আর রুটিটাকে এখন আমি আরেকটা ছোট্ট গোল রুটি করে নেব। একটা বুয়ামের মুখলা দিয়ে আমি রুটিটা কেটে নেব একটা খেজুরের পাতা দিয়ে। তো আপনারা চাইলে চাকু দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আমি আরেকটা রুটি তৈরি করে নেব গোল করে।
এখন আমি দিয়ে দেব পিঠার পুরটা। পিঠার পুরটা বেশ করে দেবেন, খাইতে কিন্তু খুব বেশি ভালো লাগবে। আর চারিদিকে পানি দিয়ে দেবেন, নর্মাল ঠান্ডা পানি দিয়ে দেবেন, তাহলে আটার একটা কাজ করবে আর ছুটবে না পিঠাটা, ছুটার কোনো সম্ভাবনা থাকবে না। এমনিতে আটার পিঠা ছুটে না, তারপরেও দিয়ে দিলাম যাতে বাজার সময় যাতে ছুটে না। আর এভাবে দিয়ে চারটা আলতোভাবে বন্ধ করে দেবেন হাত দিয়ে চাপ দিয়ে। পিঠার যে এক্সট্রা চারটা আছে সেটা কেটে দেবেন, সেটা না কাটলে যেমন পিঠাটা দেখতে সুন্দর লাগে না। যখন সাইডটা এক্সট্রা সাইডটা কাটতে নেবেন তখন পিঠাটা দেখতে সুন্দর লাগবে। আপনারা যদি চান যে এই পিঠাটা করে সংরক্ষণ করে রেখে দিতেন, তাহলে আপনারা সপ্তাহখানেক নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, যে কোনো সময় মন চাইলে আপনারা বাচ্চা খাইতে পারবেন। আর আমি আমার মতন করে খাটি দিয়ে একটা সহজ ডিজাইন দিয়ে দিতেছি, আর আপনারাও মন চাইলে এভাবে পিঠাটা একবার ট্রাই করতে পারেন বাসাতে। কোনো রকম সাজ কাটনি ছাড়াও কিন্তু এত সুন্দর ডিজাইনার পিঠা শুধুমাত্র হাত দিয়ে তৈরি করে নিতে পারেন খুবই সহজে আর কম সময়ের মধ্যে। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন আর ভালোবাসে ভিডিওটা শেয়ার দিয়ে দিন। আমি অল্প একটু আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিছি। নেওয়ার পরে এখন উপরে দিয়ে দেব কালিজিরা বা তিলও দিতে পারেন। তো আমার কাছে কালিজিরা ছিল না, তাই আমি তিলটা দিয়ে দিতেছি। তিলটা দিলে একটা গ্রান আসে আর সৌন্দর্য বাড়ে। এটা না চাইলে স্কিপও করে দিতে পারেন, এটা আমি সৌন্দর্য বাড়ানোর জন্য দিয়ে দিছি। আর একটা চাকু দিয়ে একটু সাইডটাকে এভাবে দিলে একটু পিঠা সৌন্দর্যটা আর একটু বেশি বেড়ে যায়। তো এভাবে দিয়ে দিলাম সুন্দর করে একটা ডিজাইন চাকু দিয়ে।
হাত দিয়ে এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করা যায়। আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাইয়ে দিতেছি। যারা পিঠা কখনো তৈরি করতে পারেন না তারাও কিন্তু এরকম সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারেন। আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিছি। চুলাতে কড়াই বসায় তেলটা গরম করে নিছি। গরম করে নেওয়ার পরে নর্মাল আঁচে রেখে পিঠাগুলো বাজিয়ে নেবেন, আর একটু সময় লাগিয়ে ভাজবেন, তো ভিতর বাইর দুটোই হয়ে যাবে নর্মাল আঁচে রেখে ভাজলে।
আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, একটু কড়া করে আমি পিঠাটা বাজিয়ে, আমার কড়া করে কালারে পিঠাটা বাজলে খাইতে বেশি ভালো লাগে। পিঠাটা আমি বাইঙ্গা দেখিয়ে দিতেছি কতটা সফট হয়েছে আটার পিঠাটা। তো বাইঙ্গা দেখাই দিতেছি ভিতরটা কতটা লোভনীয় দেখতে আর খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য একটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো।